আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগতম সবাইকে কাপড় বিডির। এই দেখেন কি পরিমাণ কালেকশন আছে জর্জেটের। আপনারা কিন্তু হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন। সরাসরি আমাদের শপে চলে আসবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। যে কি সুন্দর সুন্দর সব কালেকশন আসছে। অলরেডি কিন্তু 2025-এর আপডেট কালেকশন আসা শুরু হয়েছে। দেখেন কি পরিমাণ কালেকশন আছে। সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যাদের মধ্যে অনলাইনে সমস্যা মনে হয় সরাসরি দোকানে চলে আসবেন। দেখেন দোকান ভর্তি প্রোডাক্ট, কি পরিমাণ ড্রেস, সব পাকিস্তানি ভার্সনের ড্রেস, মানে লেটেস্ট লেটেস্ট যেগুলো ভালো ভালো ডিজাইনগুলো করা হয়েছে ইনশাল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু সব আপনাদের জন্য। যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও নিতে পারবেন, একদমই পাইকারি দামে পাইবেন। আর যারা হোলসেল নেবেন বিজনেস পারপাস তারাও কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সব এক্সক্লুসিভ ডিজাইনগুলো আছে। এগুলার কিন্তু ডিটেলসে আপনারা ভিডিও পাইবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা কিন্তু আপনারা একদম ডিটেলস ভিডিও পাবেন, প্রাইস সহ সব থাকবে। আজকে আমি জাস্ট একটু হাইলাইটস দেখিয়ে দিলাম, শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।